ভাই এটার মডেলটা আবার খুব সুন্দর, এটার সাইডটাও খুব সুন্দর করে করা, একটু কাজ করা, সেগুন কাঠ।
হুম জি, এটা এটা এই যে দেখেন, এক এই যে এখানে ডাবল হাতা বলি এটা আমরা, এখানে একটা হাতা, এখানে একটা হাতা, এই ডাবল হাতার মধ্যে করা এই সোফাটা।
আচ্ছা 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 আচ্ছা, দামেও সস্তা।
এখানে জালি নকশা করা আছে, এই পায়াগুলো খুব মজবুত করা, দামেও সস্তা এটা খুব। জি, আটত্রিশ হাজার টাকা।
বাহ, কি কোন ভাই, আটত্রিশ হাজার টাকা এই সোফা, এটাও two two one।
জি, Two two one. এই যে টেবিলটা সাথে, জি,
আচ্ছা, টেবিলটা ওইটা খুবই সুন্দর দর্শক, একদম র জিনিস, র।
এই যে কাঠের ফাইবারগুলো দেখেন, ইচ এন্ড এভরিহোয়ার কাঠের ফাইবারগুলো দেখেন, এগুলো পরিষ্কার করলে আরও ফুটে উঠবে।
এই যে ফাইবার, বাহ খুব সুন্দর ভাই, আরো ফুটে উঠবে, একদম র রাখা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব মাল র রাখা, কাস্টমার দেখবে তারপর পরিষ্কার করবো।
বাহ, এই
জানতাম না যে ফেসবুকে বা ইউটিউবে এই ধরনের রেসপন্স পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা
তো আমি মানুষের অত্যন্ত ভালোবাসা পাইছি এবং চেষ্টা করি মানুষের ভালোবাসার মর্যাদা দিতে।
জি
এটাও two two one five seat, একই প্যাটার্নে, একই ক্যাটাগরি, একই সব কিছু, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, কাঠ কালার হাতে পলিশ দিব, সব কিছু মিলে এটার দাম হলো ছত্রিশ হাজার টাকা মাত্র, সেগুন কাঠের, একশো পার্সেন্ট সেগুন কাঠ সহ।
আচ্ছা হ্যাঁ, ছত্রিশ হাজার টাকায় সোফা পাওয়া যাইতেছে সেগুন কাঠের, এটা এই টি টেবিল সহ আমরা একটু দেখাই ফেললাম।
আরও হিউজ কালেকশন আছে।
আচ্ছা
কাস্টমার যদি এই ভিডিও দেখে যদি কোনো একটা সোফা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠায়, সেক্ষেত্রে আমি ওই টাইপের অনেক সোফা তাকে দিতে পারবো, অথবা তার কোনো নিজস্ব ডিজাইন যেমন যেমন প্রায় আমি ওইটার একটা প্রাইস আপ করতে পারবো, করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ অ্যাড করতে পারবেন। আচ্ছা খুব সুন্দর,
এই একটা দেখেন, এইটাও two two one five six sofa চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, বাহ খুবই কম প্রাইসে দর্শক সোফা পাওয়া যায় ছত্রিশ হাজার চল্লিশ হাজার, মানে ভাবা যায় না। এই সোফাটা খুবই সুন্দর একটা সোফা, সম্পূর্ণ সেগুন কাঠের। আচ্ছা ডিজাইনটা একটু দেখাই দিই দর্শককে সুন্দর করে।
জি, এই যে এখানে যে ডিজাইনটা আছে, টেবিলের সাইডেও ডিজাইনটা আছে,
হুম আচ্ছা আচ্ছা, টেবিলের এই সাইডেও এই ডিজাইনটাই হবে,
হুম, উপরে গ্লাস করা আছে, চাইলে কাস্টমার কাট নিতে পারবে।
কাঠও নিতে পারবে। আচ্ছা জি
আর একটা কথা বলে রাখি কাস্টমারের মানে গেতারতে, সেটা হলো এই, কাস্টমার যদি নিজেরা আসে, কোনো ডিজাইন দেয়, যে কোনো ডিজাইন, কারণ আমি এই জগতে আটত্রিশ বছর আছি, এই দোকানটা এখানে আটত্রিশ বছর যাবত নাজমা ফার্নিচার পুরোনো দোকান, আমরা গরুর জন্য কাজ করি, আমরা কোয়ালিটি কম্প্রোমাইজ করি না।
আচ্ছা
পেমেন্ট বিষয়ে বলে দিই, যদি অনলাইনে করতে চায় সেক্ষেত্রে আমার মানে বেশ কয়েকটা ব্যাংক অ্যাকাউন্ট আছে।
হচ্ছে কি, হ্যাঁ প্লিজ, হ্যাঁ হ্যাঁ
আপনার নিরাপত্তার খাতিরে বলতেছি যে আমরা আপনাকে ক্যাশ টাকা দিতে হবে না, আপনি আমার ব্যাংকে টাকা পয়সা পাঠিয়ে দিবেন, আমি আপনাকে স্লিপ করে ব্যাংকের মাধ্যমে আমি আপনার ওই যে হোয়াটসঅ্যাপ বা মধ্যে ছবি পাঠিয়ে দিব, আপনি এনশিওর হওয়ার পর আমি কাজ শুরু করব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ কাজ শুরু করো। বাহ খুব সুন্দর, মানে হচ্ছে পেমেন্টটা একদম স্বচ্ছ ব্যাংকিং প্রসেসে।
হুম, ব্যাংকিং প্রসেস, ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে, এটা কোনো সমস্যা হয় না, আমাদের এখন খুব সুবিধা।
বাহ খুব সুন্দর।
আপনি যদি পিক আপে নিতে পারেন নেওয়া যাবেন, অথবা কুরিয়ারে দিতে পারবো, দেওয়া দেওয়া যাবে। এই কাস্টমার এই প্রাইসটা বিয়ার করবে। অনেক সময় এসে বলে ভাই আমি তো অনেক দূর থেকে আসছি, একটু ডিসকাউন্ট করে দেন। ডিসকাউন্ট করবো না আপনার টাকা থেকে, আমি কিন্তু আমার টাকা দিয়ে করবো না,
এই যে গাড়ি ভাড়া দিলেন, গাড়ি ভাড়া করে যে আপনি পাঠাবেন, পাঠানোর সময় যাতায়াতের কোনো সমস্যা হলে?
রেসপন্সিবিলিটি আমার, এক বাসা আপনার গন্তব্যে পৌঁছা পর্যন্ত দায়িত্ব আমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি নাজমা ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে গিয়ে সব সোফার কালেকশন, একদম অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার। যদি আপনারা খুঁজতে থাকেন তাহলে চলে আসতে হবে নাজমা ফার্নিচার। আর নাজমা ফার্নিচারে কিন্তু সব ধরনের ফার্নিচারই আপনারা পেয়ে যাবেন। এখানে মূলত আমরা এই ভিডিওটা করব হচ্ছে আজকে সোফার কালেকশন নিয়ে। হাফিজ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক সোফার কালেকশন আপনার এখানে।
তো জি জি ইনশাআল্লাহ আজকে কিছু সোফা দেখাবো। সোফা আমার কাছে অনেক কালেকশন আছে, আমি মূলত কাজ করি সেগুন কাঠ নিয়ে।
জি হ্যাঁ
তো এই সোফাটা দেখাচ্ছি, এই সোফাটা দেখেন, এটা হলো টু Two one and a table.
হ্যাঁ একটা টেবিল বা সেন্টার টেবিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেন্টার টেবিল।
ওকে,
আমরা এটার মধ্যে কোনো ফোম কভার দিই না, ফোম কভার দিই না এই জন্য এটা কাস্টমারের জন্য রেখে দিয়েছি যে কাস্টমার তার নিজস্ব চয়েসের নিজস্ব ইচ্ছা মতো করবে, ওই জন্য আমরা ফোম কভারটা দিই না।
আচ্ছা করবে। আচ্ছা আচ্ছা,
তো এই সোফার হলো two two one five seat, একশো পার্সেন্ট চিটাগাং সেগুন, অন্য কোনো কাঠ নাই সেগুন ছাড়া।
হ্যাঁ, আচ্ছা, সেগুন ছাড়া।
জি, এবং ভালো কোয়ালিটির কাঠ।
আচ্ছা, হ্যাঁ
আমাদের বর্ণনা হলো যে এই সোফাটা যে কিনবে সে তার, আমরা তার দুইটা সার্ভিস দিব।
হ্যাঁ
একটা হলো বিশ বছরের গ্যারান্টি, গুনে খাইলে বদলাই দিব, আর একটা হলো এক বছর পর একটা ফ্রি সার্ভিস দিব যদি ঢাকার ভিতরে হয়।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে আমরা সার্ভিস দিয়ে থাকি, তবে এটার জন্য একটা আলাদা কস্ট নেই, যে যে লোকটা যা যাতায়াত খরচ আছে বা টাইম এক্সপেন্ডিং আছে, এই জন্য একটা মানে মিনিমাম চার্জ আমরা গ্রহণ করি, তারপর আমরা ওইটাও দিয়ে দিই।
হ্যাঁ, হুম, আচ্ছা, যাতায়াত খরচটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
তো এই সোফাটা যেহেতু ফাইভ সিট সেগুন কাঠের, আমরা এটার প্রাইস দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা আমাদের প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
আমি ওখানে আপনার ভিডিওর মাধ্যমে আসবে, আইসা অনেকে এই কথাটা বলে, আমাকে ভিডিও ফোন দেয়, তো ফোন দিয়ে বলে যে ভাই একটু ডিসকাউন্ট করেন আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডিসকাউন্ট আমি আগে এখনই করে দিই। তো আমি যে পঁচাত্তর হাজার বলছি, পঁচাত্তর হাজার রাখবো না, এটা আমি সত্তর হাজার টাকা নিবো আপনার জন্য।
আচ্ছা, হ্যাঁ
আপনার এই যে info bd র কারণে আমি তার কথা কিছু কৃতজ্ঞ, এই কৃতজ্ঞতা স্বরূপ পাঁচ হাজার টাকা কমাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, এই সোফাটা কিন্তু সত্তর হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন আপনারা, একদম অরিজিনাল সেগুন কাঠের টি টেবিলটা সহ, তাই তো?
জি জি, এটা টেবিল দশ মিনিট দশ মিনিট গ্লাস সহ।
আর বানিশটা কিসের হবে ভাই?
হ্যাঁ, বানিশটা বানিশটা হলো আমাদের হলো কাঠ কালার হাতে পলিশ করবো, এটা হলো ইনক্লুডিং this price.
টেন মিলি গ্লাস সহ। বানিশটা কিসের হবে এটা? হ্যাঁ, আচ্ছা,
এরপরে যদি কাঠ কালারের সাথে যদি অন্য কোনো, যেমন কাঠের মধ্যে হাতে কালারের জন্য লেকারের মতো পলিশ করা হয়, ওইটার জন্য এক্সট্রা হালকা চার্জ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একই সোফা, এটা আরেকটা প্যাটার্ন, আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্যাটার্নের, হ্যাঁ, আচ্ছা, দাম একই, বাহ, five সিটের এটা কত পড়বে?
এই ভিক্টোরিয়া সোফাই, এই ভিক্টোরিয়া মোগল সোফাই, এইটার ডিজাইন শুধু ভিন্ন, দাম একই। হ্যাঁ, two two one five seat একই সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা, বাহ।
হ্যাঁ, এইটাও দেখেন, এই যে এইটাও একই সোফা, এইটাও two two one five seat.
আচ্ছা, বা এটা আরেকটা মডেল, তাই তো?
হুম, এইটার আবার দেখেন, এইটার আবার দেখেন, এটা ওই যে মানুষ বলে না যে ভাই আপনার এই সোফা তো অনেক কম পাওয়া যায়, আমি এই জন্য কমে রাখছি এইটা।
আচ্ছা, এটার উপরে সেন্টার টেবিলের উপরে আবার কি আছে? আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ষাট হাজার টাকা, এটাও টু টু ওয়ানের।
এটা হলো ষাট হাজার টাকা, দশ হাজার টাকা কম।
এটা দশ হাজার টাকা কম কেন হাফিজ ভাই, একটু জানতে চাই।
ওই যে কাস্টমার বলে যে আইসা যে ভাই আপনার এই সেম সোফা ওখানে তো এই দামে পাই, তো আমি ওই জন্য রাখছি দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
যদি প্র্যাকটিক্যাল কম্পেয়ার করেন তাহলে বুঝবেন যে what is the difference between this and that.
হ্যাঁ, একদম একদম একদম, বাহ, হ্যাঁ
তো এটা এখনই মুখ এই মুহূর্তে মুখে বলা বলে বোঝানো সম্ভব না, বাস্তবে দেখতে হবে যে কেন সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে বোঝানো সম্ভব, বাস্তবে দেখলে তারপরে বুঝতে পারবেন।
হুম, এটার কাঠের কোয়ালিটি, ডিজাইন সবকিছু মিলেই এটার থেকে এটা দুর্বল।
বাহ, এটা হচ্ছে, হ্যাঁ, ওইটার থেকে ওইটা দুর্বল। বাহ, খুব সুন্দর ভাই, এটা ষাট হাজার।
আচ্ছা, হ্যাঁ, এইটা হলো ষাট হাজার টাকা, ওইটা সত্তর, এটা সত্তর।
আচ্ছা, এইটা কিরকম? হ্যাঁ, সত্তর, খুব সুন্দর।
আচ্ছা, এইটা হলো একটা plain sofa, two two one five seat.
Okay, five সিটের টি টেবিলটা হবে এরকম, তাই তো?
জি, এইটুকু এরকম হবে। এইটাও একশো পার্সেন্ট চিটাগাং সেগুন।
হ্যাঁ,
এটার দাম আগে ছিল একচল্লিশ হাজার টাকা, এখন তেতাল্লিশ হাজার টাকা, দু হাজার টাকা বাড়াইছি আমরা।
হুম, দুই হাজার টাকা বাড়ছে, কারণ মালের দাম বাড়ছে, সবকিছুর দাম বাড়ছে।
জি, মালের দাম সব কিছু বাড়ছে। জি,
এই সোফাটার এই যে ইয়াটা কিরকম, মানে কানিগুলো হাতাটা তিন ইঞ্চি।
এইটার হাতাটা হলো তিন ইঞ্চি, এখানে দেন সব কিছু কাঠগোলায়, প্রত্যেকটা কাঠগোলায় দেওয়া। এটা একটু কস্টলি সোফা এবং খুব মজবুত সোফা, প্লেনের মধ্যে সিম্পল।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর, ইভেন খুব আচ্ছা স্মার্ট একটা সোফা, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা টু টু ওয়ানের, তাই তো?
জি জি জি, সেগুন কাঠ হান্ড্রেড পার্সেন্ট, কোনো অন্য কোনো কাঠ নেই সেগুন ছাড়া।
সেগুন কাঠ।
আমার দোকানে কোনো মালই সেগুন ছাড়া নাই।
আচ্ছা আচ্ছা
এই যে এটা একটা sofa two two one and a table,
আচ্ছা, এইটা আবার একটু খুব সুন্দর ডিজাইনও করা, সেন্টার টেবিল।
এটা সিম্পল মধ্যে, হ্যাঁ হালকার মধ্যে ডিজাইন করা। এই সিঙ্গেলটা দেখান একটু।
আচ্ছা, এই এইটা হচ্ছে টু টু ওয়ানের, আর সিঙ্গেলটা হবে এইখানে, তাই তো?
হুম,
বাহ, খুবই সুন্দর। এই সিঙ্গেলটা একটু দেখাই দর্শক, এটা দিয়ে বুঝতে পারবেন সম্পূর্ণ সেগুন কাঠের সোফা।
আপনি যদি তানভীর ভাই একটু কাস্টমারকে দেখান, আপনি এই যে কাঠের কোয়ালিটি দেখেন, এই যে কাঠের ফাইবারগুলো দেখেন, ইচ এন্ড এভরিহোয়ার কাঠের ফাইবারগুলো দেখেন, এগুলো পরিষ্কার করলে আরও ফুটে উঠবে।
হ্যাঁ প্লিজ, এই যে ফাইবার, বাহ খুব সুন্দর ভাই, আরো ফুটে উঠবে, একদম র রাখা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব মাল র রাখা, কাস্টমার দেখবে তারপর পলিশ করবো।
বাহ, এই বাহ,
এটাও একই পলিশ, আমি যেভাবে বলছি, হয়তো লেকার যদি করে সেক্ষেত্রে আরও দশ হাজার টাকা বাড়বে, আর যদি লেকারের মতো পলিশ করে হয়তো দুই হাজার টাকা বাড়বে, অথবা এই দামে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা আগে ছিল উনচল্লিশ হাজার টাকা, এটা এখন একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, একচল্লিশ হাজার টাকা দর্শক, সেন্টার table সহ।
জি, two two one five seat, জি একচল্লিশ হাজার টাকা।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
এইটা একটা সোফা,
এখানে আরো সোফা আছে দর্শক, আমি কিন্তু একটা একটা করে সোফার ডিজাইনগুলি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এরপরে ভিডিও কলের মাধ্যমে আপনারা বক্স সোফা, তাই তো?
এই যে এখানে দেখান, এটা টু সিটটা, এটা একটা বক্স সোফা। হুম,
হাফিজ ভাইয়ের সাথে হচ্ছে গিয়ে দেখা করে বা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন, নো প্রবলেম।
হ্যাঁ, এটা টু সিটার একটা, ওইটারই।
আচ্ছা, এই যে টু সিটারটা হচ্ছে ওইটারই, এই যে টু সিটারটা হচ্ছে এরকম, খুবই সুন্দর।
হুম, এটাও two two one five seat, জি তেতাল্লিশ হাজার টাকা।
জি, এটা তেতাল্লিশ হাজার টাকা। এটা পড়বে টু টু ওয়ানের ফাইভ সিটের তেতাল্লিশ হাজার টাকায় সোফাটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা সোফা দর্শক। এই যে ইয়েটা হচ্ছে গিয়ে এই সাইডে, সাইডে বক্স।
জি, এটা এটা সাইডে বক্স করা, এই টেবিল কালার দেখেন না, কাঠের কাঠের কালার কি।
আচ্ছা, টি টেবিলটা হচ্ছে, বাহ খুবই সুন্দর দর্শক, একদম ফাইবার গুলি একটু দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম,
আচ্ছা, এটা কত রাখতেছেন বললেন?
তেতাল্লিশ হাজার টাকা। হুম, এই একটা সোফা আছে, একেবারে নতুন কালেকশন।
তেতাল্লিশ হাজার টাকা। বাহ, আচ্ছা, এই সোফাটা কিন্তু দর্শক আরো সুন্দর। আমি একটু এগুলি এগুলি সরাইতে চাই, এগুলি সরাই একটু যদি দেখাইতে চাই।
হ্যাঁ হ্যাঁ
আহ,
জি, সরাই দিই, দেখান।
আচ্ছা, এই যে দর্শক, এটা জাস্ট এমনি রাখা।
হ্যাঁ,
এই যে সোফাটা খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এটার সাইডটা, এটা বক্স সোফা।
এটা বক্স সোফা, সাইডেও বক্স করা। এদিকে এদিকে দেখান, এখান থেকে দেখান, এই যে এই পাশে দেখান, এই পাশে দেখান সাইডটা।
আচ্ছা, এটা এটার ইয়াটা একটু দেখাচ্ছি। আচ্ছা, এই
দোকানে তো শোরুমে আসলে মাল ওরকম ভাবে দেখানো যায় না,
হ্যাঁ, একদম দেখা, দোকানে আসলে আরো আরো ভালো দেখানো, একদম একদম।
এক দুই সেট মাল হলে পুরো ডিটেলস দেখানো যায়, অনেক মাল তো।
হ্যাঁ, এই যে এই যে সাইডটা হচ্ছে এরকম হবে।
হুম, এটা টেবিলটা দেখান, এটা একটা লাক্সারিয়াস টেবিল, সেন্টার টেবিলটা
সোফাটাও খুব সুন্দর, বানিশ ছাড়া এখনো কিছুই করে নাই। আচ্ছা, টেবিলটা, সেন্টার টেবিলটাও খুব সুন্দর, বাহ খুবই সুন্দর ভাই।
গর্জিয়াস টেবিল এটা।
নিচে আবার ইয়েও দিয়ে দিচ্ছেন না সেন্টার টেবিলের, বাহ খুব সুন্দর।
হুম হুম পেপার কিপার, এটা এক পঞ্চাশ হাজার টাকা।
এটা কত রাখতেছেন? একান্ন হাজার টাকা।
হ্যাঁ,
বাহ খুব সুন্দর ভাই, এটা খুবই সুন্দর একটা সোফা।
এটা খুব মজবুত। জি, এইটাও একটা সোফা, এটাও ওই যখন দেখাইলাম তেতাল্লিশ হাজার টাকা, ওইটার মধ্যে শুধু এই গাড়িটার মধ্যে ফুটাটা নাই, আর ওইটা হলো ফুটা ছাড়া, এটা ফুটা দেওয়া, দাম একই তেতাল্লিশ হাজার টাকা।
এখানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ তেতাল্লিশ হাজার টাকা, একশো পার্সেন্ট চিটাগাং সেগুন।
Two two one five seat, একশো পার্সেন্ট চিটাগাং সেগুন। জি, আরেকটা সোফা আছে, এটার আরেকটা নতুন, এই যে এখন আসছে ডিসপ্লেতে আসে নাই, এটা দেখাই দিই।
মানে হ্যাঁ প্লিজ। আচ্ছা, ডিসপ্লেতে এখনো আসে নাই। আরেকটা সোফা একটু দেখাইতে যাচ্ছি দর্শক, এখানে অনেক সোফার কালেকশন। এটা নতুন কালেকশন আসতেছে, তাই তো?
হুম, এটা আসতেছে,
বাহ খুবই সুন্দর ভাই। এটা হচ্ছে গিয়ে সিঙ্গেলটা, এই যে টু সিটেরটা, বাহ, সম্পূর্ণ সেগুন কাঠ, তাই তো?
এই টু সিট। হুম, এটা টেবিলটা আসে, হুম হ্যাঁ একশো পার্সেন্ট কাঠের।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন আপনি ভিউয়ার্স দেখান, কাঠের কালারটা দেখান, কাঠের ফ্যাব্রিকগুলো দেখান, কোনো পল নাই, পুডিন নাই, খাওয়া নাই, নান নাই, ফাটা নাই, কাঠের বেসটা দেখান আপনি।
ওয়াও, বাহ, বিশ বছরের হচ্ছে গিয়ে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ঘুনে পোকে খাইলে, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ, এটা টেবিলটা এখন আসে নাই, তো এইটাও তেতাল্লিশ হাজার টাকা।
খুবই সুন্দর ভাই। আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা পড়বে এই সোফাটা, না?
হুম
খুব সুন্দর ভাই, খুব সুন্দর। আচ্ছা হাফিজ ভাই, আপনার এখানে তো সব ধরনের ফার্নিচারই পাবে ইনশাল্লাহ।
জি জি,
তো সোফার জন্য আমরা এখানে প্রায় আট দশটা সোফার কালেকশন ইনশাল্লাহ আমরা দেখাই ফেললাম।
আরও হিউজ কালেকশন আছে।
আচ্ছা,
কাস্টমার যদি এই ভিডিও দেখে যদি কোনো একটা সোফা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠায়, সেক্ষেত্রে আমি ওই টাইপের অনেক সোফা তাকে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হাফিজ ভাই, আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
সেটা হলো যদি বাইক মানে প্র্যাকটিক্যাল করতে চাই, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মেট্রো রেলে করে মেট্রো স্টেশন শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়া রোকেয়া সরণি নেমে তিনশো সতেরো নম্বর পিলারের পশ্চিম পাশে নাজমা ফার্নিচার।
হুম, নাজমা ফার্নিচার, রাইট।
আর স্ক্রিনে দেওয়া থাকবে আমার মানে hotline number, WhatsApp WhatsApp imo, Messenger সবই।
WhatsApp number. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হাউস হোল্ড যা আছে, আলমারি, খাট, ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল, শোকেস, মানে এভরিথিং অ্যাভেলেবল here.
হ্যাঁ, এভরিথিং এইখান থেকে সব কিছু পাবেন।
হ্যাঁ, সব কিছু দিতে পারবেন, প্রতারিত হবেন না, প্রতারিত হওয়ার কোনো সুযোগই নেই এখানে।
বাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাহ,
আপনার কথার বাইরে আমরা কাজ করবো না, আপনি যেটা চাবেন, যেটা বলবো ওইটাই পাবেন, এর বাইরে দ্বিতীয় কোনো কাজ নাই।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে ফার্নিচার প্রয়োজন, সেগুন কাঠের ফার্নিচার, হ্যাঁ, বাহ, তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, সেগুন কাঠের ফার্নিচার বললে মোস্ট welcome.
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।